আমাদের পার্শ্ববর্তী দেশটিতে, কক্সবাজার অঞ্চল দিয়ে পার্শ্ববর্তী দেশটা মায়ানমারের আরাকান রাজ্যে একটা গৃহযুদ্ধজনিত কারণে ওখানে খাদ্য সংকট হতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। আর ওইখানে খাদ্য সংকট হলে খুব স্বাভাবিকভাবেই আমাদের এখান থেকে কিছুটা চোরাচালান হওয়ার ঝুঁকি থাকে। আর আগের থেকে কিন্তু ফার্টিলাইজার এবং জ্বালানি তেলের মিয়ানমার অভিমুখী একটা চোরাচালান একটা টেন্ডেন্সি ছিল। এটা আমি যখন ডিসি ছিলাম তখন থেকে এই টেন্ডেন্সিটা ছিল। তো এখান থেকে যে বর্ডার, সে বর্ডার পথে প্রকৃত অর্থে যাওয়াটা অনেকটা পরিমাণটা খুব বেশি হয় না, কারণ একটা লোক যাইতে কতটুকু চাল নিয়ে যেতে পারবে, যাইতে পুলিশের হাতে ধরা পড়বে, বিজিবির হাতে ধরা পড়বে বিভিন্ন ইয়াতে। কিন্তু তখনও দেখেছি আমরা, তখন মূলত সার যেত আর জ্বালানি তেল যেত, ডিজেল। তো সেগুলি কিন্তু অনেক ক্ষেত্রে সমুদ্র পথে যেত। তো ঠিক এখন ভাবে আমাদেরকে যারা কর্মরত এখানে আমাদের বিভিন্ন সীমান্ত নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট যারা আছেন তারা বলেছেন যে কিছু টেন্ডেন্সি আছে, তবে অ্যালার্মিং কিছু না, এটা বড় বাড়তে পারবে না, তারা নজরদারি করছেন। আমরা এখানে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে তাদের নজরদারি ব্যবস্থা যেটা, এটা অব্যাহত রাখতে হবে এবং প্রয়োজনীয় ক্ষেত্রে আরও জোরদার করতে হবে, যাতে কোনো অবস্থা যাতে না হতে পারে।